গুড মর্নিং, তোমরা কি কেমন আছো? আমি ভালো আছি। আগের দিন অম্বুবাচী নিয়ে একটা অনুষ্ঠান করেছিলাম, ভিডিও করেছিলাম, তো আজকে সেই ভিডিওটা আবার তুলে ধরতে চাচ্ছি। অম্বুবাচী দেখো, অম্বুবাচী তো আমার মনে হয় কাউকে কিছু বলতে হবে না, অম্বুবাচী ছোট থেকে বড় সবাই জানে। যখন সতী দেহ রেখেছিলেন, তখন যখন মা মহাদেব সমস্ত পৃথিবীর মধ্যে মাকে নিয়ে ঘুরছিলেন, তখন স্বয়ং নারায়ণ তার চক্র দিয়ে সমস্ত খণ্ড খণ্ড পরিণত করে। তো যেখানে যেখানে সেই খণ্ডগুলো পড়ে সেগুলো কিন্তু এক একটা পীঠস্থান হয়ে যায়। তো কামাখ্যা হচ্ছে তার মধ্যে একটা অন্যতম। তো সেখানে কি পড়েছিল? মার যোনি পড়েছিল। তো এই যোনিতেই কিন্তু আম্বাবুচিতে খুব একটা বিশেষ অনুষ্ঠান হয়ে থাকে। মন্দিরের দরজা বন্ধ থাকে যে কদিন অম্বুবাচী থাকে, এবং মন্দিরের বাইরে পুরোহিত মশাই পুজো অর্চনা করতে থাকেন, সেখানেই ধূপধুনা দেওয়া হয়। যত বড় বড় সাধু সন্ন্যাসী থাকেন তারা বাইরে মার আরাধনা করতে থাকেন মার এই আমাবুচির দিনে। এবং মাকে কিন্তু বিশেষ বিশেষ ভোগ দেওয়া হয়, যেমন কাঁচা আম, যেমন আম, পাকা আম, দুধ, কলা, এগুলো দিয়ে মাকে ভোগ দেওয়া হয়। সেগুলো কিন্তু আমরা প্রসাদ রূপে গ্রহণ করি। এবং বাইরে অনেক ভজন কীর্তন হয়। এবং যখন অম্বুবাচী ছেড়ে যায় তখনও কিন্তু একটা সুন্দর অনুষ্ঠান থাকে। তখন মাকে কিন্তু স্নান ধান করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নানা শৃঙ্গার করে এবং মাকে কিন্তু পরমান্ন রান্না করে দিতে হয়। সেই পরমান্ন গ্রহণ করে আমাদের আবার পুজো পাঠ স্টার্ট হয়ে যায়। তো সুতরাং বন্ধুরা, এই অম্বুবাচী কত সুন্দর একটা অনুষ্ঠান। অম্বুবাচী যারা না জানে যে আমাবুচিটা কী, তাহলে কিন্তু আমার মনে হয় যে সে অনেক কিছুই জানে না। শুধুমাত্র কামাখ্যা বলে না, কামাখ্যাতে তো বড় মেলা বসে, প্রত্যেকটা বড় বড় মন্দিরে যেখানে মা আছেন, যেখানে মা কালী আছেন, যেখানে মা দুর্গা আছেন, সে মন্দিরের দরজা অবশ্যই বন্ধ হয়ে যাবে যতক্ষণ অম্বুবাচী থাকবে। যখন অম্বুবাচী ছেড়ে যাবে, আবার মাকে স্নান করিয়ে, মাকে শৃঙ্গার করিয়ে, আবার মাকে পরমান্ন দিয়ে তবেই কিন্তু আবার মন্দির শুরু হবে। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, যদি কোনো রকম ভুল হয়ে থাকে সেটাও বলবে। অম্বুবাচী আমাকে আমাবুচিতে কিন্তু কোনো পুরুষ মানুষ মার মন্দিরে প্রবেশ করতে পারবে না, তারা বাইরে থেকে মাকে প্রণাম করবে। আর যে সমস্ত মাকে পুজো পাঠ যাই করা হবে সবই কিন্তু মার বাইরে থেকেই হবে। মার যেখানে মার মন্দিরের দরজাটা বন্ধ থাকবে তার বাইরেই মাকে পুজো পাঠ করতে হবে, সেখানেই ভোগ দিতে হবে, সেখানেই আরতি করতে হবে, সেখানেই সন্ধ্যাবাতি দিতে হবে। এবং যত ধরনের বড় বড় মন্দির আছে তাদের অনেকেই ভজন কীর্তন বাইরে থেকেই করতে থাকে সমস্ত সাধু সন্ন্যাসী এবং পুরোহিতরা। তো মা এই এই টাইমটা কিন্তু আমাদেরকে খুব ভালো লাগে কিন্তু, যে মা মা আছেন, মা ছিলেন, মা থাকবেন। তো যখন অম্বুবাচী শেষ হয়ে যাবে তখন মাকে সুন্দর করে যখন স্নান করিয়ে নতুন ড্রেস পরানো হবে, সেটা সেই মুহূর্তটা কি ভালো লাগে মাকে যখন সিঁদুর পরানো হয়। তো এটাই হচ্ছে আমাবুচির পরে মার সিঁদুর খেলা। মা এই যে যখন মা পাঁচ দিন হোক চার দিন হোক আমাবুচিতে বদ্ধ থাকেন, তখন কিন্তু মা সিঁদুর পরেন না। তো যখন মাকে আবার অম্বুবাচী ছেড়ে যায়, নতুন করে স্নান করিয়ে মাকে সিঁদুর পরানো হয় কামাখ্যাতে, তখন সেই জায়গাটা, সেই মুহূর্তটা কি ভালো লাগে যে মা মা সিঁদুর পরছেন, মাকে নতুন শাড়ি পরানো হচ্ছে, মাকে পরমান্ন রান্না করে দেওয়া হচ্ছে, মাকে পরমান্ন দিয়ে তবেই কিন্তু সবাই কি বলবো অনেক আনন্দ উপভোগ করে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা কমেন্ট করো, লাইক করো আমাপুচি নিয়ে। তো সমস্ত বোন যত বড় বড় মন্দির আছে তাদেরকে সহস্র কোটি প্রণাম। আশা রাখবো যে আমাপুচিতে তাদের মন্দিরও বন্ধ থাকবে। যে যেখানে যে মন্দির তৈরি করে রেখেছে তাদের সব সবখানেই মা আছেন। মা তো এক, মা তো এক। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে তাকে আমরা প্রচার করি। তো সব মন্দিরের দরজা বন্ধ থাকবে এটা আশা রেখেই আজ ভিডিওটা রাখছি।